সাগর, যেটি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য এক রিজিকের ভান্ডার। অনেক মানুষের জীবিকার সূচনা হয় এখান থেকে। কেউ ক্ষুদ্র পরিসরে, আবার কেউ বড় পরিসরে তার জীবিকা শুরু করে। রাত দিন 24 ঘন্টায় সাগরের নানান সম্পদ আমরা আহরণ করে থাকি এই সাগর থেকে। তার মধ্যে আমাদের খাদ্যের উপাদান, আমিষের চাহিদা পূরণ করি সাগরের নানান ছোট মাছ থেকে বড় মাছ থেকে। প্রতিদিন শত শত টন মাছ ধরা হয় এই সাগর থেকে। কেউ পরিবারের চাহিদা পূরণের জন্য মাছ ধরে, আবার কেউ বা খাদ্যের জীবিকার তাগিদে মাছ ধরে, যার অর্থ দিয়ে সে পরিবারের দৈনন্দিন চাহিদা পূরণ করে। সাগর তীরে দেখা যায় প্রতিদিন এই বিশাল কর্মযজ্ঞ। বিশেষ করে ভোরবেলা থেকে মধ্যাহ্ন পর্যন্ত চলে এই কর্মযজ্ঞ। এই বিশাল জলরাশিতে যে হরেক রকমের মাছ আছে, তা দেখা যায় জেলেদের ধরা মাছ থেকে। আল্লাহর দেয়া নিয়ামত যে এত সুন্দর, তা স্বচোখে দেখলে সহজেই বোঝা যায়। এই তাজা মাছ দেখলে মনে হয় এইমাত্র গলিত রূপা দিয়ে তৈরি করা হয়েছে এই মাছগুলো। সুবহানাল্লাহ। আমাদের উচিত এই সাগরকে রক্ষা করা, সাগরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সামুদ্রিক প্রাণী এবং প্রবালকে রক্ষা করা এবং সমুদ্রকে এদের বাসযোগ্য পরিবেশে পরিণত করা।